এটি খাইতে পারলে আমি আটা পারুম, এইটা ভালো।
চাচি আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ও ও
আপনি এখানেই থাকেন? আপনাকে দেখার মতো কেউ নেই?
না না,
ছেলে মেয়ে নাই? এইখানে যে থাকেন, আপনি কি কি খাওয়া দাওয়া খাওয়া দাওয়া কই করেন?
মানুষ নেই।
মানুষে খাওয়া দাওয়া দেয়?
ও
আপনি কি অসুস্থ?
আমার এই যে স্ট্রোক করছে, পা স্ট্রোক করছে, এই চোখ, এই চোখ,
হ্যাঁ,
মনি মনি মনি,
চোখের মনি সমস্যা।
ও মনি স্ট্রোক করছে, এটা বাদ হয়ে গেছে গা।
এখানে বসবো চাচি, বসবো?
আপনি কই যাবেন?
আমি আপনার কাছে আসছি আপনাকে দেখার জন্য। আমি আপনার মেয়ের মতো না? আপনাকে আমি দেখতে পারি না?
আপনি বাড়ি কই?
আমার বাড়ি, আমার বাড়ি ঢাকা।
ও ঢাকা কোন জায়গা?
এই হবে ধারে কাছে। আপনাকে দেখতে আসলাম, শুনলাম আপনি অসুস্থ।
কার কাছে শুনলেন?
শুনছি এই যে মানুষে বলে, এখান থেকে যাইতেছিলাম, একজনে বললো আপনি অসুস্থ, তাই আপনাকে দেখতে আসলাম।
আমার কোনো শোক নাই।
আপনার কোনো অসুখ নাই?
না, আমার চোখে
এই যে স্ট্রোক করছেন, এই যে স্ট্রোক করছেন, এই যে পায়ে ব্যথা, তা তো অসুস্থ আপনি।
এই ও ও অসুস্থ আর স্ট্রোক এটা অন্য গ্রুপ, আলাদা আলাদা।
অসুস্থ অসুস্থ আর স্ট্রোক অন্যরোগ, এটা আমিও জানি। তো স্ট্রোকের কি ওষুধ খেতে হয় না?
খাইছি, ভালো ভালো জিনিস খেতে পারি না।
খাইছেন? ভালো ভালো জিনিস খেতে পারেন না,
ও দুধ, দুধ ডিম, মাংস, মাংস, মাছ,
মাংস মাছ দুধ ডিম খেতে পারেন না,
না, দামি দামি ওষুধ দেয়।
দামি দামি ওষুধ দেয়,
এই ও মাছ মাংস দুধ ডিম খাইতে পারি না।
খাইতে পারেন না। তা আমি টাকা দিলে আপনি কিনে খেতে পারবেন?
পারুন
হ্যাঁ, আমি টাকা দিলে আপনি কিনে খেতে পারবেন?
ও
তা আমি টাকা দিয়ে যাই, আপনাকে কেনার মতো লোক আছে? আপনাকে কিনে দিবে যে?
ওই যে দোকান আর আছে না, এই খোলাই দিব।
হ্যাঁ, তাহলে আপনাকে কিনে দিব।
ও
তাহলে আমি আপনার টাকা দিয়ে দিতেছি, আপনি হ্যাঁ বসি তো, আমি টাকা দিয়ে যাইতেছি, আপনি এটা টাকা দিয়ে দুধ ডিম কিনে খাবেন।
ব এনে বোন, ও আমি এটি খাইতে পারলে আমি আটা পারুম, এটা ভালো, এটা এটা ভালো, অর্ধেক অর্ধেক।
এটা অর্ধেক হয়ে গেছে,
ও খাইতে পারলে আমি আর এটা খাইতে পারুম।
আপনি খেতে পারবেন,
ও কানতে থাকি বলবে।
তাই না? আপনি দুধ ডিম এগুলি এগুলি এনে খাবেন। হ্যাঁ, এ টাকা দিয়ে।
ও কত কত?
হ্যাঁ, বলেন তো আপনি কত? আপনি বলেন কত, বলেন তো দেখি।
এক পাঁচশো পাঁচশো এক হাজার।
বলতে পারছেন? হ্যাঁ,
ও ঠিক আছে।
আমি মাঝে মধ্যে এসে আপনাকে দেখে যাব, ঠিক আছে?
ও আমার আমার সব আছে, সব আছে।
সব আছে,
আমার রাস্তা ঠিক গেছে গা আজকে ছয় মাস ধরে।
রাস্তায় থুয়ে গেছে গা। তো এই সব থেকে লাভ কি? এই যে রাস্তাতে ফেলাই রেখে গেছে, সব থেকে লাভ কি?
আমার ঘর আছে বড় বড় তিনটা, আমার বড় দোকান আছে।
হ্যাঁ,
এই লোভের চোটে আমার এই ওষুধ নিয়ে রাস্তা থুয়ে গেছে গা।
আপনার এগুলি কে খায়? এই যে ঘর আছে, দোকান আছে,
পোলা পোলার বউ থুয়ে গেছে গা, পোলায় মরে গেছে গা। গাড়ি চালাইতো বড় ডিস্ট্রিক্ট গাড়ি।
মরে গেছে ছেলে,
ছেলেটা মুক্ত গলা ব্রিজে এনে মারা গেছে।
পোস্তগোলা ব্রিজের এনে মারা গেছে।
ও পুতের বউ আর ওখানে বিয়া বইছে
এই দোকান পাটে বাড়িঘর কে খায়?
বউ।
বউ খায়।
ও
যাক, রাগ ই করবেন না, যে যেরকম কর্ম করবে তার ফল সে সেরকমই পাবে, ঠিক আছে? আপনি কান্না করেন না, মাঝে মধ্যে এসে আপনাকে দেখে যাবো। হ্যাঁ
ও যাইবেন আইবেন
হ্যাঁ, আমি মাঝে মধ্যে এসে আপনাকে দেখে যাব, ঠিক আছে?
আইসো।
তো এই টাকা দিয়ে আপনি দুধ ডিম কিনে খাবেন। হ্যাঁ,
ও আমি ডাইল আছে কতটি খাইছি বাহি ডাল।
আরে বাহি ডাল খাইছেন।
ও অনেক খাইলাম, খিদায় কান্তাছি।
আপনাদের মতো মানুষের জন্য আমরা যদি কিছু করতে পারতাম তাহলে হয়তো দেশটা আরো ভালো থাকতো।
এই এই মা, এই আটা আরো আগে পারতাম, এই আটা খাওয়ান থাকলে।
এখন থাকলে আরো আগে পারতেন।
ও দামি দামি ওষুধ খাই, মাথা ঘুরায়, পারি না।
যাক, আমি মাঝে মধ্যে এসে আপনাকে ডিম আর দুধের টাকা দিয়ে যাবো, হ্যাঁ, যাতে আপনি ডিম দুধ কিনে খেতে পারেন।
আইতো এই ও
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি, আসসালামু আলাইকুম।
আইবা আইবা আবার আইবেন বা।
জি হ্যাঁ, আবার আসবো, আপনাকে দেখে যাবো এসে।
এই আমার মুখটা তারে গেছিল মা।
আবার যখন আসবো তখন আপনার জন্য আমি কাপড় চোপড় নিয়ে আসবো।
এই
এই যে আপনার কাপড় ছায়াটা নোংরা, ভালো জামা নিয়ে আমি আবার নিয়ে আসবো। হ্যাঁ,
আমার কত মাইসে দিছে, যাই না চুর চুর, এই চুরেরা।
চোর নিয়ে যায়, নিয়ে যায় না
ও মহিলা চুর।
মহিলা চোর।
এ আমি তুই আমার জিনিসটি নেগা নেগা।
আপনার জিনিস যারা নেয় তাদের ভালো হবে না, কারণ আপনি নিজে অচল মানুষ, আপনার যে নেয় তার ভালো হবে না।
এই এই মা, আমার অনেকটা মহিলা পুরান জিনিস দেয় নাই, আমার নতুন নতুন ছায়া
আমি আপনাকে নতুনই কিনে দিয়ে যাব।
ম্যাক্সি এরি দিয়া গেছে। এই গোসল করে এনে উকা দিছি নিচে গা।
আচ্ছা, ভালো থাকবেন চাচি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই তো আচ্ছা আবার না।
দেখুন চাচি কি একটা জায়গায় থাকে, চাচিকে সহযোগিতা করার মতো হয়তো এলাকার মানুষ সহযোগিতা করে, এই জন্য চাচি হয়তো একটু ভালো আছে। রাস্তায় থাকে, ওনার এই ঠান্ডা এই শীত, শীতের ভিতরে কি অবস্থায় থাকে দেখুন। অবস্থায় মানুষ থাকা উচিত না। যারা মধ্যবিত্ত মানুষ আছেন বা যারা একটু পয়সাওয়ালা লোক আছেন, পারলে এই ধরনের মানুষকে একটু সহযোগিতা করবেন, তাহলে আমাদের দেশটা আরও ভালো থাকবে, আরও সুন্দর থাকবে এবং আরও সুন্দর চলতে পারবে। এই ধরনের মানুষকে যদি আমরা সবাই সহযোগিতা করি তাহলে হয়তো আমরা দেশের মানুষকে আরেকটু ভালো রাখতে পারবো বা ভালো তারা থাকতে পারবে, ভালো কিছু খেতে পারবে। আমার আর কিছু বলার নেই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা থাকে ঠান্ডার ভিতরে, এত ঠান্ডার ভিতরে রাস্তায় থাকে মানুষ।
এই মা, এই চকিটা মাদ্রাসা পোলাবান বানাই দিছে।
মাদ্রাসার পোলাপানে বানাই দিছে, তাহলে তো ওরা, ওরা ভালো কাজ করছে চাচি।
এই মাদ্রাসা এই তুষকটা, এই চকিটা, এই এই অঙ্কলটা আমার দিছে।
আপনারে দিছে না?
কইছে শুইবেন এই জায়গায়। আগে রাস্তায় শুইতাম, কানতাম আর রাস্তায় শুইতাম।
আগে রাস্তায় শুইতেন। যাক, আমি আপনার জন্য কম্বল আর আপনার কাপড় চোপড় নিয়ে আসবো। আমি আগামী সপ্তাহে আসবো, আইসা আপনাকে কাপড় চোপড় আর কম্বল দিয়ে যাবো।
জি
হ্যাঁ, তো ভালো থাকবেন চাচি।
আচ্ছা।
হ্যাঁ, আসি।
ও আমার তুমি চোখ মা ভালো।